একদম মোবাইলের চেয়েও কম দামে laptop আছে। এই laptop টা আপনার 3 সেকেন্ড ওপেন হয়ে যাবে।
ও চমৎকার,
তো বাংলাদেশ চ্যালেঞ্জ একটা রেট দিয়ে দেই, আমি এটা 13,000 দিয়ে দিব, 15 দিনের রিপ্লেসমেন্ট দিব, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিব।
Very nice.
এটা অনেক রিজনেবলের মধ্যে দিব।
এটা সারফেস বুক 2 না এটা তো?
ডিটাচেবল না, এটা হচ্ছে সারফেস প্রো 4।
ও আচ্ছা আচ্ছা,
বুক 2টা আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। তারা আমাদের কাছ থেকে X1 কার্বনের প্রোডাক্টটা জাস্ট একটু দেখেন কি পরিমাণ slim, super slim, super slim, ঠিক আছে।
একদম স্লিম।
এটা হচ্ছে আপনার কোর i5 প্রসেসরের 6 জেনারেশন, ডাবল ক্যামেরার সাপোর্ট পাবেন, একদম ফ্রেশ। এই laptop গুলো কিন্তু আমাদের কাছে কালার আছে, হ্যাঁ, আপনারা যে যে কালারটা পছন্দ করেন বিভিন্ন বাজেটের আছে, একদম 60, 70, 1 লাখ টাকা পর্যন্ত প্রোডাক্ট আছে।
হ্যাঁ
এই প্রাইসটা কিন্তু আমরা জাস্ট কিছু দিনের জন্য রেখেছি, ঠিক আছে, বছরের শেষ, হ্যাঁ, ডিসেম্বর মাস অনুযায়ী।
আচ্ছা, মানে ডিসেম্বর মাস উপলক্ষে।
সো যা লাগবে নিয়ে আসবেন, মানে শোরুম ভিজিট করবেন, সব ধরনের কাজ করা যায় না, লিমিটেশন থাকে।
ওকে, চলে আসবে অবশ্যই
প্রাইস কম মানে ওর কিছু লিমিটেশন আছে, ওই লিমিটেশনের বাইরে যেতে পারবে না।
মোটামুটি, রাইট।
আমি 5 ঘন্টার আপনাকে ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি দেবো, অনেক, হ্যাঁ, খুব সুন্দরভাবে, আবার অনেক হ্যান্ডি, দেখতেও কিন্তু একদম নতুনের মতো।
ও তাই তো অনেকক্ষণ, মানে পুরো ট্রাভেল করা যাবে এটা নিয়ে। হ্যাঁ।
ডেল ল্যাটিটিউডের new, brand new, one kind of brand new laptop এর ফিল পাবেন laptop নিলে।
হুম
দেখেন একদম ফ্রেশ একটা আউটলুকে আছে। সো এগুলোর স্টার্টিং রেটটা আসলে আমাদের 21,990 টাকা থেকে। এইচপির পাশাপাশি আপনার হচ্ছে ডেলের প্লাস হচ্ছে লেনোভোর প্রোডাক্ট আছে, তার সাথে আপনারা এক্সক্লুসিভ ম্যাক পেয়ে যাবেন, ঠিক আছে। সারফেসের laptop গুলো অ্যাভেলেবেল আছে।
ওকে ওকে
স্টার্টিং রেটটা বর্তমানে 13,000 থেকে শুরু, একদম 1 লাখ টাকা পর্যন্ত আছে।
হুম ওকে
একটু আমাদের ইনটেক কি আছে জানতে চাই রিজনেবলের মধ্যে, তাদের জন্য আমরা আইপ্যাড রেখেছি।
হুম হ্যাঁ।
3 মাস থেকে শুরু করে 36 মাস পর্যন্ত ইএমআই ফ্যাসিলিটিতে নিতে পারবেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, যারা 21 Technology থেকে laptop কিনতে যাচ্ছেন আজকের ভিডিও তাদের জন্য। অনেকে আমাকে কমেন্ট করেছেন যে ভাইয়া আপুর ভিডিও করেন। এখন আপু বলতে আমাদের 21 Technology, কারণ আপু সবসময় এক্সক্লুসিভ কিছু ভিডিও দেয় আমাদের জন্য, এবং যে laptop গুলো থাকে এগুলো A+ গ্রেডের অরিজিনাল laptop গুলো। অনেকেই দেখা যাচ্ছে যে বিভিন্ন ধরনের laptop সেল করে থাকে, কিন্তু আপুর শপে বড় বড় মতোই কিন্তু আমরা A+ গ্রেডের laptop গুলোই পাই। আজকেও কিন্তু অনেকগুলো laptop চলে এসেছে এখানে, নতুন স্টকের নতুন নতুন কালেকশন, সবই A+ গ্রেডের ফ্রেশ কন্ডিশন। ম্যাকবুকও দেখাবো, এইচপি দেখাবো, ডেল দেখাবো এবং টুইন যে laptop গুলো আছে সেগুলো দেখাবো। এই laptop গুলোর সাথে কিন্তু 100% অরিজিনাল চার্জার পেয়ে যাবেন আপনারা, 15 দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন এবং লাইফ টাইম একটা সাপোর্ট পেয়ে যাবেন আপুর শপ থেকে। তো যারা দূর দূরান্ত থেকে আমাকে কমেন্ট করতেছিলেন যে ভাই আপুর শপে একটা ভিডিও দেন, মানে 21 টেকনোলজিতে ভিডিও দেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা স্পেশাল। ডিসেম্বর মাসে আপনারা এই laptop গুলো নিতে পারবেন, অনেক রিজনেবল প্রাইস থাকবে আজকে। তো আপু ফার্স্টে কোন laptop থেকে শুরু করবো আজকে আমরা?
আচ্ছা, আজকে ফার্স্টে একটা প্রিমিয়াম প্রোডাক্ট দিয়ে স্টার্ট করব।
হ্যাঁ,
এটা হচ্ছে সবার পছন্দের এইচপি এলিট বুকের 840 G8।
হুম হুম হুম
প্রসেসরটা ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন কোর i5, জেনারেশনটা পাবেন 11।
হুম হুম
একদমই ন্যানো একটা ভেজেল পাবেন। তার উপরে হচ্ছে আপনার এগুলো ফুল এইচডি প্লাস ডিসপ্লে, 16 জিবি র্যাম আছে, 512 এসএসডি আছে।
আচ্ছা আচ্ছা,
কাজ আসলে আমরা যেটা বুঝি, laptop দিয়ে যে কাজগুলো করা যায় স্মুথলি করতে পারবেন, লাইক কোডিং পারপাসে, ভিডিও এডিটিং পারপাসে, ওয়েব ডেভেলপের কাজগুলো, এছাড়া 2D 3Dর কাজগুলো সব করতে পারবেন, যেহেতু এটা একটা প্রিমিয়াম প্রোডাক্ট, ঠিক আছে? বাট প্রাইসটা আমি আপনাদেরকে খুবই বাজেট ফ্রেন্ডলি করে দিব।
ওকে, হুম, আচ্ছা আচ্ছা,
কোর i5-এর 11 জেনারেশন, মোটামুটি আপনাকে বাজেট মাথায় ধরে নিতে হবে 55,000 টাকা, কিন্তু না, 21 টেকনোলজিতে একটা চমৎকার প্রাইস আপনাদেরকে অফার করছি মাত্র, একদম কিন্তু ফ্রেশ আউটলুকের এ গ্রেডের প্রোডাক্ট, অরিজিনাল চার্জার দিয়ে 47,990 টাকা।
হুম হুম, ওকে, 47,990 টাকা। আচ্ছা, এই কোয়ালিটি আর কোনো laptop আছে আপু?
আমাদের কাছে আসলে প্রত্যেকটা প্রোডাক্টই এ গ্রেডের প্রোডাক্ট এবং সেম কোয়ালিটির, সেম দেখা যাচ্ছে প্রাইজিং এর কাছাকাছি অনেক অনেক প্রোডাক্ট আছে। এটা আর একটা পছন্দের ব্র্যান্ড সবার, এটা হচ্ছে হ্যাঁ সারফেসের।
আমার অনেক পছন্দের এটা।
আপনারা যারা মাইক্রোসফট সারফেসের laptop পছন্দ করেন এবং বিশেষ করে 2K, 3K, 4K রেজুলেশনের ডিসপ্লে খুঁজছেন, এটা তাদের জন্য খুবই সুন্দর একটা ফ্রেশ laptop এর ফিল পাবেন এই laptop টা যারা কিনবেন।
আচ্ছা, হুম হুম,
প্রসেসরটা থাকছে কোর i5, জেনারেশনটা পাবেন 10, 8 জিবি র্যাম আছে, 256 এসএসডি আছে, অ্যান্ড অবশ্যই আপনি এটাতে একটা টাচ ডিসপ্লের সাপোর্ট পাবেন, প্লাস হচ্ছে 100% অরিজিনাল চার্জার।
আচ্ছা, হুম, আচ্ছা, ওকে,
নর্মালি আমি 3 ঘন্টার একটা ব্যাটারি ব্যাকআপ সাপোর্টের জন্য আপনাকে বলে দিব যে গ্যারান্টি, বাট আরামসে, মানে একদম আরামসে আপনি 4 থেকে 5 ঘন্টা প্লাস পাবেন।
হুম, চমৎকার।
এবং এই laptop গুলো হচ্ছে এইচপি, ডেল, লেনোভোর চেয়ে বেশি মানুষ পছন্দ করার রিজন হচ্ছে এটা সুপার ফাস্ট। লাইক এইচপির একটা laptop ওপেন হতে দেখা যাচ্ছে 5-7 সেকেন্ড লেগে যাচ্ছে, বাট এই laptop টা আপনার 3 সেকেন্ড ওপেন হয়ে যাবে।
ও চমৎকার।
তো এই 10 জেনারেশনের laptop টাও আমি একটা ডিসকাউন্ট রেটে আপনাদেরকে দিয়ে দিব মাত্র 45,990 টাকায়, 90 টাকায়।
কত? 45,990 টাকা সারফেস পেয়ে যাবেন এখান থেকে। আচ্ছা, এরপর
সারফেস laptop 3, তাও আবার হচ্ছে আপনার কোর i5-এর আপনার 10 জেনারেশন।
10 জেনারেশন। আচ্ছা,
আচ্ছা, 11 জেনারেশনের আরেকটা laptop দেখাই।
ওকে,
এটার এমন একটা প্রাইস দিব, এটা কেউ কল্পনা করতে পারবেন না।
তাই নাকি?
হ্যাঁ, একদম পুরা কি বলবো, Mirpur চ্যালেঞ্জ নাকি বাংলাদেশ চ্যালেঞ্জ?
আচ্ছা, বাংলাদেশ চ্যালেঞ্জ, পুরো বাংলাদেশ।
আচ্ছা ঠিক আছে, বাংলাদেশ চ্যালেঞ্জ একটা রেট দিয়ে দেই।
হুম
এটা প্রসেসরটা পাবেন কোর i5, জেনারেশনটা পাবেন 11, 8 জিবি র্যাম আছে, 256 এসএসডি আছে।
হুম হুম
এটা হচ্ছে ডেল ল্যাটিটিউডের, খুব সুন্দর, অনেক বেশি হ্যান্ডি, প্লাস হচ্ছে সিলভার কালারের একটা laptop.
হুম হুম,
মানে প্রোডাক্টটা যদি একটু দেখেন, আমার কাছে কিন্তু কোয়ান্টিটি আছে, ঠিক আছে, কোয়ান্টিটি আছে, একদমই ফ্রেশ আউটলুকের।
একদমই এগ্রেট, একদমই এগ্রেট, একটা স্ক্র্যাচ। হ্যাঁ,
এই laptop টা আমি আপনাদেরকে দিয়ে দিব মাত্র 34,000 টাকায়।
34,000, মানে কোর i5 11?
ইয়েস, 11 generation মাত্র 34,000 টাকায়।
না, আসলে অসম্ভব প্রাইস।
বুঝতে পারছেন আমি কেন বললাম যে এটা আমি আসলে কি চ্যালেঞ্জ দিব?
হ্যাঁ হ্যাঁ,
সো যারা আসলে প্রিমিয়াম প্রোডাক্টের ফিল চাচ্ছেন রিজনেবল প্রাইসে, অবশ্যই আমাদের 21 Technology ব্রাঞ্চটা ভিজিট করতে ভুলবেন না, যেখানে শুধু আপনি এইচপি, লেনোভো, ডেলি পাবেন না, আপনাদের সবার পছন্দের ম্যাকবুকের ল্যাপটপগুলো কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা, ও ম্যাক, ওকে,
এটা হচ্ছে ম্যাকবুক এয়ার 2017 ভেরিয়েন্ট।
হুম
এটা নর্মালি একটা ডিসকাউন্ট চলছে আমাদের 35,990 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাট আমি চিন্তা করলাম যেহেতু বছর শেষ, সবার হাতে একটু টাকা পয়সা কম, একটু আরেকটু কিছু করে দেই না তাদের জন্য।
হ্যাঁ, কমাই দেয়। আচ্ছা আচ্ছা,
তো সেই চিন্তা ভাবনা করে এই ল্যাপটপটা এখন আমি আপনাদেরকে দিব। এটা কিন্তু i5 প্রসেসরের, 128 হচ্ছে আপনার এসএসডি আছে, 8 জিবি র্যাম আছে, 100% অরিজিনাল চার্জার পাবেন।
হ্যাঁ,
ব্যাটারি সাইকেল কাউন্ট কিন্তু বিলো 200, 100 এই টাইপের কোয়ান্টিটি আছে।
তাহলে তো অনেক ভালো কন্ডিশন আছে। হ্যাঁ, আসলেই অনেক সুন্দর।
একদম একদম আপনি দেখেন না প্রোডাক্টটা, মানে প্রোডাক্টটা আপনি ফেলে দিতে পারবেন না, মানে একটা নিউ ল্যাপটপের ফিল পাবেন।
হ্যাঁ,
এটা দিয়ে দিব 34,000 টাকায়।
34, মানে ম্যাকবুকের চিন্তা করলে দেখা যাচ্ছে অ্যাটলিস্ট 60 70 80 হয়ে, সেখানে 34, চমৎকার।
হ্যাঁ, অবশ্যই আপনার মাথায় রাখতে হবে, মাত্র 34। আচ্ছা, আরও একটা মজার বিষয় দেখাতে, এই ল্যাপটপগুলো কিন্তু আমাদের কাছে কালার আছে।
ও
হ্যাঁ, আপনারা যে যে কালারটা পছন্দ করেন, বিভিন্ন বাজেটের আছে, একদম 60, 70, 1 লাখ টাকা পর্যন্ত প্রোডাক্ট আছে।
হ্যাঁ হ্যাঁ,
সো যার যেটা লাগবে আসলে নিতে পারবেন। আচ্ছা, সারফেসের আরেকটা প্রোডাক্ট দেখাই, এটা অনেক রিজনেবলের মধ্যে দিব।
এটা সারফেস বুক 2 না এটা তো?
ডিটাচেবল না, এটা হচ্ছে সারফেস প্রো 4।
ও আচ্ছা আচ্ছা
বুক 2টা আমাদের স্টক অ্যাভেলেবেল আছে, যার লাগবে আমি জাস্ট প্রাইসটা বলে দেই, ডিটেলসটা আপনারা তো বুঝতেই পারছেন, মাত্র 48,990 টাকা।
আচ্ছা আচ্ছা, আর এইটা?
এটা হচ্ছে আপনার কোর i5 প্রসেসরের 6 জেনারেশন, ডাবল ক্যামেরার সাপোর্ট পাবেন, একদম ফ্রেশ, খুবই ফ্রেশ একটা আউটলুকে আছে, অনেক বেশি হ্যান্ডি।
এটা অনেক সুন্দর কন্ডিশন আছে।
নর্মালি ওই যে আমরা 2 ঘন্টা একটা সাপোর্ট দিব, গ্যারান্টি দিব, বাট 3 3.5 আরামসে পাবেন।
মানে 2 ঘন্টার ব্যাটারি সাপোর্ট দিবেন।
হ্যাঁ, ব্যাটারি ব্যাকআপের একটা গ্যারান্টি দিব,
ওকে, আর এমনিতে ল্যাপটপের গ্যারান্টি ওয়ারেন্টি কেমন?
15 দিনের রিপ্লেসমেন্ট দিব, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিব।
Very nice. আচ্ছা,
সো এইটা আপনারা এখন নিতে পারবেন মাত্র 26,500 টাকায়।
ওকে, 26,500 টাকা।
অ্যান্ড এই অফারটা, এটা মানে আপনাদেরকে অফার বলবো নাকি আপনাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট বলবো, আমি একটু কনফিউজড।
হ্যাঁ, হ্যাঁ,
এই প্রাইসটা কিন্তু আমরা জাস্ট কিছু দিনের জন্য রেখেছি, ঠিক আছে, বছরের শেষ, হ্যাঁ, ডিসেম্বর মাস অনুযায়ী।
আচ্ছা, মানে ডিসেম্বর মাস উপলক্ষে।
সো যার লাগবে নিয়ে আসবেন, মানে শোরুম ভিজিট করবেন, শোরুম ভিজিট করে নিতে পারবেন, প্লাস আপনারা চাইলে কুরিয়ারও নিতে পারবেন।
ওকে, চলে আসবে।
স্টিল আপনারা স্ক্রিনে একটা নাম্বার দেখছেন, এই নাম্বারে সরাসরি ভিডিও কল দিয়েও দেখে নিতে পারবেন।
আচ্ছা, তাহলে আজকে আরেকটা ইয়া অফার হয়ে যাক আপু, যেহেতু আপনি অফার একটা দিয়ে ফেলছেন। আজকে যারা laptop নিবে ডিসেম্বর মাস উপলক্ষে, তারা শুধু কুরিয়ার টাকাটা অ্যাডভান্স করবে,
হ্যাঁ, সেটাও করা যায়, কোনো সমস্যা নেই।
শুধু কুরিয়ার টাকাটা অ্যাডভান্স করবে, জাস্ট ল্যাপটপের পুরো টাকাটাই কুরিয়ার থেকে laptop দেখার পর দিয়ে দিবে, রাইট?
হ্যাঁ, কোনো সমস্যা নেই।
ওকে, চমৎকার।
কুরিয়ারে জাস্ট হচ্ছে কুরিয়ারে যেটা প্রাইস ওইটা পেমেন্ট করলেই হবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ,
আচ্ছা, আমাদের কাছে যে সব প্রিমিয়াম প্রোডাক্ট আছে বিষয়টা কিন্তু তা না, একদম মোবাইলের চেয়েও কম দামে laptop আছে। আমি জাস্ট একটু হাতের ল্যাপটপটা দেখাই।
আচ্ছা, ডেলের।
এটা 10 জেনারেশন সমতুল্য একটা প্রোডাক্ট। আপনারা হয়তো এই মডেলটা সম্বন্ধে একটু অবগত। এটা ডেল ল্যাটিটিউডের, মানে হালকা পাতলা কাজগুলো, ইউটিউবিং, ফেসবুকিং, তারপর হচ্ছে অফিসিয়াল এক্সেলের কাজ, তারপর হচ্ছে স্টাডি পারপাসে জুম মিটিংগুলো, এগুলো আরামসে করতে পারবেন।
হুম হুম হুম
আবার অনেকে কিন্তু এখন অনলাইনে বিভিন্ন সাইডে কাজ করে, টাকা আর্ন করে, সেগুলোও করতে পারবেন।
আচ্ছা। হুম কিন্তু অনেকেই আপু বলে এই laptop নাকি অনেক কাজ, মানে সব ধরনের কাজ করা যায়, এটা কি ঠিক?
না, সব ধরেন বিষয়টা হচ্ছে এরকম, এই laptop টা 13,500 টাকা, এটা দিয়ে যদি সব ধরনের কাজ করা যায় তাহলে এই laptop টার দাম 60,000 টাকা, তাহলে মানুষ কেন এটা কিনবে?
হুম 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 এক্স্যাক্টলি। আসলে মানে আমরা যারা এইভাবে বলতেছে এটা মিথ্যা বলতেছে।
ঠিক আছে, এটা আসলে মানুষ হয়তো আপনাদেরকে ওইভাবে বুঝিয়ে বলতে পারে না, বাট সব ধরনের কাজ করা যায় না, লিমিটেশন থাকে।
হুম বুঝছি
প্রাইস কম মানে ওর কিছু লিমিটেশন আছে, ওই লিমিটেশনের বাইরে যেতে পারবে না।
মোটামুটি, রাইট, ঠিক আছে।
সো এই laptop টা, এটা আবার মজার বিষয় হচ্ছে আমি 5 ঘন্টার আপনাকে ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি দেবো।
হুম ও তাই তো অনেকক্ষণ, মানে পুরো ট্রাভেল করা যাবে এটা নিয়ে।
অনেক, হ্যাঁ, খুব সুন্দরভাবে, আবার অনেক হ্যান্ডি, দেখতেও কিন্তু একদম নতুনের মতো, ডেল ল্যাটিটিউডের।
হ্যাঁ। হুম হুম
সো এটার প্রাইস 13,500 টাকা, বাট আমি এটা 13,000 দিয়ে দিব।
আচ্ছা, এটার সাথে কি অরিজিনাল চার্জার পাবো?
100% অরিজিনাল চার্জার পাবেন, ঠিক আছে, 100%।
ওকে ওকে ওকে। হ্যাঁ।
আচ্ছা, লেনোভো লাভার আপনারা অনেকে আছেন, আমাদের স্টকে লেনোভোর আপনার কোর i5-এর একদম 6 জেনারেশন থেকে স্টার্ট করে,
হুম এই ধুলা পড়ে আছে আপু, বোঝা যাচ্ছে না ভালো মতো। আমরা একটু খুলে দেখাই ভিউয়ার্সদেরকে, তাহলে ভালো বুঝতে পারবে। এই দেখেন কতটা ফ্রেশ, এই দেখেন।
হ্যাঁ অবশ্যই, ঠিক আছে। এটা জাস্ট আমরা আমাদের মেইন রোডের সাথে হচ্ছে শোরুম, তো প্রচণ্ড ধুলাবালি আসে, এই জন্য হচ্ছে আমরা পলি করে রাখি।
হ্যাঁ। হুম হুম হুম
বাট আপনারা মানে আমাদের কাছ থেকে একদম new, brand new, one kind of brand new laptop এর ফিল পাবেন laptop নিলে। দেখেন একদম ফ্রেশ একটা আউটলুকে আছে। সো এগুলোর স্টার্টিং রেটটা আসলে আমাদের 21,990 টাকা থেকে।
মাত্র ভালো তো এটা,
ভ্যারাইটি, হ্যাঁ, একদম কোর i5-এর 6 জেনারেশন থেকে স্টার্ট। এরপর আপনি 7, 8, 9, 10 যেটা নিতে চান, হ্যাঁ।
চমৎকার। আচ্ছা
সো এগুলো অ্যাভেলেবেল আছে। এখন ট্রাভেল ম্যাটটা না আমি দেখাইনি, তবে ট্রাভেল মানে এসআর লাভার যারা আছেন তারা এটা নিতে পারেন।
আচ্ছা, এছাড়া ট্রাভেল ব্যাগটা কি দেখাইছেন আপু? দেখেন। হুম হুম
এটা কোর i5 প্রসেসরের জেনারেশনটা হচ্ছে 8, DDR4 এর 8 GB RAM আছে, 256 SSD আছে।
হুম
সুন্দর একটা laptop, যে কেউ পছন্দ করবেন, যথেষ্ট স্লিম।
আচ্ছা,
এটা দিব 24,990 টাকা, Big kind of offer.
24,990। Nice.
আচ্ছা, আপনারা যারা হচ্ছেন কার্বন লাভার আছেন, ঠিক আছে, তারা আমাদের কাছ থেকে X1 কার্বনের প্রোডাক্টটা জাস্ট একটু দেখেন কি পরিমাণ slim, super slim, super slim, ঠিক আছে।
হুম একদম slim।
এই কার্বন লাভার আছেন তারা এটা নিতে পারেন, একদম ন্যানো একটা ভেজেল পাবেন, ফ্রেশ আউটলুকে আছে। এই কার্বনের স্টার্টিং রেটটা হচ্ছে মাত্র 24,990 টাকা থেকে। মানে হ্যাঁ, আমি যদি শর্ট করে আপনাদেরকে বলি, আমাদের স্টকে বর্তমানে এইচপির পাশাপাশি আপনার হচ্ছে ডেলের প্লাস হচ্ছে লেনোভোর প্রোডাক্ট আছে, তার সাথে আপনারা এক্সক্লুসিভ ম্যাক পেয়ে যাবেন, ঠিক আছে?
24,990। হ্যাঁ। হুম।
এবং আপনাদের মোস্ট ডিমান্ডিং সারফেসের ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে।
ওকে ওকে।
স্টার্টিং রেটটা বর্তমানে 13,000 থেকে শুরু, একদম 1 লাখ টাকা পর্যন্ত আছে।
হুম। ওকে
3 মাস থেকে শুরু করে 36 মাস পর্যন্ত ইএমআই ফ্যাসিলিটিতে নিতে পারবেন।
ওকে।
চাইলে ডিরেক্ট শোরুম ভিজিট করে অথবা কুরিয়ারে, ঠিক আছে?
হ্যাঁ। ওকে। আচ্ছা, আপনাদের কাছে আপু আইপ্যাড দেখতে পাচ্ছি, এটা কি নতুন?
হ্যাঁ ভাইয়া, আমাদের কাছে আসলে আইপ্যাডটা অনেক কাস্টমার আছে যে একটু আমাদের ইনটেক কি আছে জানতে চায় রিজনেবলের মধ্যে, তাদের জন্য আমরা আইপ্যাড রেখেছি।
হ্যাঁ। হুম। হ্যাঁ।
সো কেউ যদি আইপ্যাড লাভার থাকেন, আপনার 35-40 বাজেট অথবা 30 বাজেটের আইপ্যাডগুলো খুঁজছেন, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ইনটেক নিয়ে নিতে পারবেন।
হুম। কত দাম?
এটা এখন আমরা, এটা হচ্ছে আপনার হ্যাঁ 32, 9 জেনারেশনের, ঠিক আছে?
কত? 32? এটা কমায় দেন, একটু কমায় দেন আপু, 500 কমায় দেন, 31,500
আচ্ছা, এটা যান, এই মাসের জন্য আপনি যেহেতু বললেন দিয়ে দিলাম, যান।
এই মাসের জন্য। আচ্ছা, জেড বুকটা একবার দেখে শেষ করে দিই নাকি আর না দেখাই?
আচ্ছা, জেডবুক মোবাইল ওয়ার্ক স্টেশনের জেডবুকটা, এটা কোর i5-এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 SSD দিয়ে আছে, স্পেস গ্রে কালারের, একদম ফ্রেশ একটা ফিল পাবেন।
হুম। হ্যাঁ হ্যাঁ। হুম।
এটা ডিসকাউন্টে দিয়ে দিব মাত্র 31,990 টাকা।
ওকে, সো আর কথা বাড়াবো না। যারা 21 Technology শুধুমাত্র অনেকেই কমেন্ট করছেন যে ভাই আপুর একটা ভিডিও দেন, আপুর একটা ভিডিও দেন, মানে আপুর এত কেন পাগল সবাই বুঝি না, কারণ এখানে সবাই মানে আসলে আপু অনেকেই কমেন্ট করছে যে আপু একটা ভিডিও দেন। আমি কমেন্ট দেখে এর আগেই ভিডিও করার কথা ছিল, কিন্তু আসলে ব্যস্ততার কারণে হয়ে ওঠে নাই। আপনারা যারা 21 Technology আপুর কাছে laptop নিয়ে যাচ্ছেন, সরাসরি এখানে চলে আসবেন, সরাসরি এসে দেখে শুনে আপনারা যাচাই বাছাই করে laptop গুলো এখান থেকে কিনতে পারবেন। প্রত্যেকটা laptop এর স্টক অ্যাভেলেবেল আছে, 2 4 5টা দেখে একটা laptop নিতে পারবেন। আর যারা কুরিয়ার কন্ডিশনে যাচ্ছেন সবাইকে অনুরোধ করব ভিডিও কলের মাধ্যমে এই পুরো শপটা দেখবেন, সব দেখে শপে যে আছে তাকে দেখে তারপর অর্ডার করবেন। অনেকেই হচ্ছে আপনার বিভিন্ন ফেসবুকের অ্যাড দেখে 30,000 টাকার laptop 10,000 টাকায় নেওয়ার আশায় 5,000 টাকা অ্যাডভান্স করে মিষ্টি খাওয়ার জন্য টাকা দিয়ে দেন, সেটা ফেরত পান না, তারা কিন্তু আসলে প্রতারণার শিকার হন। সো এখানে আসবেন, দেখে শুনে laptop নেবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য টিভিতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।